ঈদ মোবারক সবাইকে। আচ্ছা, ঈদ কি শেষ? এবারে ঈদ তো শেষ হওয়ার কথা না, কারণ এবারের ঈদুল আজহা মানেই শুধুই খানাদানা আর খানাদানা। তো আজকে ভিডিওতে থাকছে ঈদের খানাদানা, সাথে কোথায় ঘুরতে গেছিলাম এবং বিদেশ থেকে কি গিফট পেলাম সেটা নিয়েই। আসসালামু আলাইকুম, আমি Monisa Jahan চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি, আর ওই যে আমার ছোট্ট দেবরটা, দেবর পাখিটা, তো সবাই মিলে, এটা হচ্ছে আমার শাশুড়ি, তো আমরা সবাই মিলে আমার চাচা শ্বশুর বাসায় যাচ্ছিলাম। আমেরিকা থেকে আমার আত্মীয়রা আসছে, তো তাদের সাথে দেখা করতে, যেহেতু অনেকদিন পরে পরেই তারা আসে, তো সেজন্য আমরা সবাই মিলে যাচ্ছিলাম দেখা করতে। আর এই যে আমাকে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ড্রেসটা আমার বর অনেক পছন্দ করে কিনে দিয়েছে, তো আমিও খুব সুন্দর করে সেজেছিলাম। যেহেতু মানে নতুন বউ না, কিন্তু তারা তো আমাকে অনেকে আছে যে তারা নতুন দেখতেছে, তো একটু ভালোভাবেই সেজে গুজে গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার চাচা শ্বশুর বাসা। পুরো বাসাটা অনেক বড়, যেহেতু আমি ভিডিও করতে পারিনি পুরো বাসা, আমি যে রুমে ছিলাম বা যেটুকু যেটুকু ভিডিও করতে পেরেছি সেটাই করতেছি। এগুলা নতুন আর কি এই পাশের ফ্ল্যাটটা করা হয়েছে, আর ফার্নিচারগুলো সব হাতিলের ছিল, বেশ ভালো লাগতেছিল আমার কাছে, সেজন্যই ভিডিও করেছিলাম। আর এই হচ্ছে বেসিন, বেসিনটাও একদম রাজকীয়। আমার বেশ কিছু কাজিনই থাকে আমেরিকায়, আর মানে আমরা মানে আমার শ্বশুর এবং আর এক চাচা শ্বশুর, ওরা দুইজন বাদে বাকি যে চাচা শ্বশুরগুলো বা ফুপু শাশুড়ি তারা সবাই আমেরিকায় সেটেল, আমেরিকাতে অনেক বছর ধরে আছে। আমার শ্বশুর এবং চাচা শ্বশুরের যে কোনো কারণে আর কি যাওয়া হয় নাই, তো যাই হোক সেটা ব্যাপার না, তো সবাই যা আছে। তো প্রায় ওরা আসে যখন অনেক বছর পর পর, তখন আমরা দেখা করতে যাই বা তারা গিফট নিয়ে আসে, তারা আসে দেখা করতে। তো আর এই যে এই চাচা শ্বশুরের বাসাতেই সবাই ওঠে, এটা আমার দাদা শ্বশুর বাসা আর কি, সবাই এখানেই থাকতো। আমার আমরা আর কি এ বাসা থেকে বের হয়ে আসছি, আমরা অন্য কোথাও থাকি এখন। তো এটা হচ্ছে আমাদের মেন দাদা শ্বশুর বাড়ি আর কি, আমার বরের ছোটো ছোটোবেলার অনেক স্মৃতি আছে এ বাসায়। আর এটা হচ্ছে আরেকটা ড্রয়িং রুম, আমি জাস্ট ঘুরে ঘুরে একটু দেখাচ্ছিলাম। বাসা অনেক বড়, আমি অন্য কোনো দিন যদি যাই তাহলে অবশ্যই ভিডিও করে রাখবো আপনাদের জন্যে। তো কেমন লাগলো বাসাটা অবশ্যই জানাবেন যতটুকু দেখেছেন। তারপরে আমরা খানা দানা আর কি খাবার খাচ্ছিলাম। এখানে রোস্ট ছিল, বিরিয়ানি ছিল, বিরিয়ানি বা তেহরি যে যাই হোক একটা ছিল, দই ছিল, ডাল ছিল, গরু ছিল। তো এই তো খানা দানার পরে আমরা বাসায় চলে আসি। আর বাসায় এসে গিফট খুলছিলাম আমরা। আমার বরের জন্য আমার একটা মানে বড় ভাসুর আর কি নিয়ে আসছে, হচ্ছে ওয়াচ নিয়ে আসছে ব্র্যান্ডের, তারপরে পারফিউম নিয়ে আসছে আমাদের সবার জন্য, আর চকলেট তো মাস্ট বি আনেই। আরও অনেক কিছু ছিল, ওই যে শ্যাম্পু, সাবান, এগুলো তো আনে, এগুলো আর ভিডিও করিনি কারণ এগুলো তো জানেনই বিদেশ থেকে যে আসবে সে আনবেই, লোশন টোশন, পেস্ট এগুলোও আনছিল। আর সাথে ভিটামিন ছিল, একটা সুন্দর স্নিকার আনছিল আমার বরের জন্য, তো বরের ব্যান্ডের ঘড়িটা বেশ ভালো লেগেছে আমার কাছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে ঈদের দিনের। ঈদের দিনে আমার এত দুঃখ লাগছে আমি কি বলবো যে আমি কোনো ভিডিওই করিনি আপনাদের জন্য। এই যে দেখুন কি সুন্দর মজার গরুর মাংস, এটা গরুর মাংস ছিল মনে হয় রান্না, দেখে আবারও লোভ লাগতেছে। আর এটা ছিল পোলাও, সকালবেলা খিচুড়ি করা হয়েছিল। তারপরে ঈদের দিন কিন্তু আমাকে কোনো কাজও করা লাগেনি, যেহেতু আমাদের হেল্পিং হ্যান্ড আছে, উনি এসে করে দেয়। আলহামদুলিল্লাহ কিছু করা লাগে না, আমার শাশুড়ি রান্না বান্না করে, আমি একদম ফ্রি থাকি। আমার বরেরাই হচ্ছে কোরবানির কাটা বাছা ওরা করছিল, গরুর ভাগ দেওয়া হয় এবং খাসিরও করা হয়। তো খাসিটা আমার বর নিজেই কাটা বাছা করে আর কি, আমার বর দেবর মিলে। এত এত সুন্দর মুহূর্ত, আমি দেখুন কিছুই ভিডিও করিনি, এখন জাস্ট মুখে বলে দিচ্ছি। তো সবারই ভিডিও দেখে খুবই ভালো লাগছে। আর যারা যারা আমার ভিডিও দেখেছেন পুরোটা দেখে সুন্দর করে কমেন্ট করে যাবেন প্লিজ, আমিও কিন্তু সবারটা পুরোটাই দেখি। আর এভাবে না করলে কিন্তু কেউ আগাইতে পারবো না, তো সবাই সবার সাথে থাকবেন। এখানে গরু মাংস ছিল, খাসির কোরমা ছিল, আমার শাশুড়ির হাতের মজার, এত মজা হয় এই কোরমা। আপনারা যদি রেসিপি চান আমি একদিন রেসিপি শেয়ার করব। তো আরও ছিল সেমাই ছিল, মিষ্টি টিষ্টি সব ছিল, সেগুলো আমি কিছুই ভিডিও করিনি, এজন্য আমি ঈদের ভিডিও দিতে পারিনি, এত দেরিতে ভিডিও দিলাম। তো আপনাদের ঈদটা কেমন কেটেছে সেটাও কমেন্ট করে জানিয়েন। আর যতটুক যা আমি পরে পরে মনে পড়ে ভিডিও করেছি সেগুলো নিয়েই আর কি ভিডিওটা সেট করলাম পুরোটা। তো কেমন লেগেছে আমার ব্লগটা সেটাও জানাবেন। আর রাতে আমার বর আইসক্রিম এনেছিল ঈদের দিন, আইসক্রিম দিয়েই ঈদটা শেষ করেছি। তো এই তো সব মিলিয়ে কেমন লেগেছে জানাবেন। আর ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, শেষ।